গভীর রাতে পরপুরুষের সাথে একই বিছানায় পাওয়া যায় এক গৃহবধূকে। শাশুড়িকে নিচে রেখে ঘরের মাচায় পরপুরুষের সাথে থাকা অবস্থায় এলাকাবাসী টের পায়। অন্তরঙ্গ অবস্থায় দেখতে পায় তাদের। পরে ওই অবস্থায় দরজা খুলে দৌড়ে পালানোর চেষ্টা করে পরকীয়া প্রেমিক, কিন্তু শেষ রক্ষা হয়নি।
দুজন একসাথে আইসা ঘরের ভিতর ঢুকছে, ঢোকার পরে দরজা লক করে দিছে। লক করার 27 মিনিট আমরা প্রায় চারপাশে দাঁড়ানো ছিলাম যে দেখি যে কোথায় কি ঘটনা হয়। তো এরপরে 10-12 মিনিট পর আমি দরজা নক করছি, পরে দেখি যে আলামিন খান তিনি আর কি তার কোট এবং গেঞ্জি ছিল হাতে, আর একটা ব্যাগ ছিল হাতে, আর মোবাইল, আর এক হাত দিয়ে তার লুঙ্গি ধরা ছিল, মানে লুঙ্গি পরনে ছিল না।
১০ বছর হয়েছে বিয়ের বয়স। চাকরির সুবাদে স্বামী ঢাকায় থাকেন প্রায় ৩০ বছর ধরে। বিয়ের পর অনেকবার স্ত্রীকে ঢাকায় নিতে চেয়েছেন, কিন্তু স্ত্রী পর্দা নষ্ট হবে তাই যেতে রাজি হননি। একমাত্র সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে প্রতিদিন মাদ্রাসায় নিয়ে যেতেন তার স্ত্রী। মাদ্রাসার পাশেই মোবাইলের দোকানে ফোন চার্জ দিতে গিয়ে পরিচয় হয় আলামিন নামের এক যুবকের সাথে। সেই থেকে প্রতিদিন ছেলেকে মাদ্রাসায় রেখে মোবাইলের দোকানে বসে থাকতেন। আস্তে আস্তে ফেসবুকে কথা শুরু, এক পর্যায়ে প্রেম, যা গড়ায় শারীরিক সম্পর্কে। ঘটনাটি পাথরঘাটা উপজেলার চরদুয়ানি ইউনিয়নের তাফালবাড়িয়া গ্রামের।